নমস্কার বন্ধুরা, Lata's Home kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে ঢেঁড়সের ঝাল, সম্পূর্ণ নিরামিষ আর খেতে কিন্তু দুর্দান্ত হয় যদি এই পদ্ধতিতে করেন বন্ধু। আমি এখানে 300 ঢেঁড়স নিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি। নেয়ার পর দু সাইডের দেখুন মুখগুলো কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত ঢেঁড়স আমি কেটে নিয়েছি। সমস্ত ঢেঁড়স কেটে নেওয়ার পর এবার আমি ম্যারিনেট করে নেব। দেব 2 চামচ বেসন, হাফ চামচেরও কম দেব নুন, আর নুন দেওয়ার পর দেব হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচ। দিয়ে সমস্ত কিছু এবার ম্যারিনেট করে নেব। এইভাবে ঢেঁড়সে ম্যারিনেট করে নিলে তেলে দিলে ছিটকে আসার ভয় থাকে না, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। 1 চামচ পোস্ত নেব আর 1 চামচ নেব কালো সর্ষে, আর কাঁচা লঙ্কা নেব 2 থেকে 3টে। প্রথমে শুকনো ঘুরিয়ে নেওয়ার পর তারপরে জল দিয়ে পেস্ট করব। এরপর গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব 3 চামচ তেল। তেলটা গরম হলে ম্যারিনেট করা ঢেঁড়সগুলো তেলের ওপর দিয়ে এবার লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এরপরে ঢেঁড়সগুলো সব তুলে অন্য পাত্রে রেখে দেব। দেখুন ঠিক এরকমভাবে ভাজবো, বেশি লালও করব না আবার কাঁচাও রাখবো না। ঠিক এইভাবে সমস্ত ঢেঁড়স ভেজে নিয়ে তুলে নিলাম। নেয়ার পর আবার কড়ায় 2-3 চামচ তেল দিলাম, হাফ চামচেরও কম কালো জিরে দিলাম, আর যে বেটে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার ছিল সেই মশলাটা তেলের ওপর দিয়ে দিলাম। আর জারটা ধুয়ে একটু জল দিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দেব না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। এরপর আমি নুন দেব হাফ চামচ। নুনটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। মশলা সমস্ত মিশিয়ে নেওয়ার পর এবার আমি হাফ কাপ জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে ফুটে উঠলে ভেজে রাখা ঢেঁড়সটা এবার গ্রেভির ওপর দিয়ে দেব।
দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেব 5 মিনিটের জন্য। এই সময় আঁচটা মিডিয়ামে রাখবো। 5 মিনিট পর এ ঢাকনাটা খুলে দেখে নেব ঢ্যাঁড়সটা সিদ্ধ হয়েছে কি না। আর একটু গ্রেভিটা শুকিয়ে নেব। আর এই সময় আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি দিলে খেতে ভালো হবে। আপনারা না চাইলে দেবেন না, কিন্তু একটু মিষ্টি দিলে তরকারি স্বাদটা আরও সুন্দর হয় আর নুন চিনির ব্যালেন্স হয়। ভালো করে নাড়াচাড়া করে 2-3 মিনিট ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন তেলটা ভেসে উঠেছে। আর এই সময় আঁচটা একদম লো ফ্লেমে করে দিয়েছিলাম। রেডি হয়ে গেছে সর্ষে বাটা আর পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের ঝাল। যে কোনো নিরামিষের দিন আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। একদম অন্য ধরনের, খেতে কিন্তু দুর্দান্ত হয়। পুরো রেসিপিটা দেখার জন্য বন্ধু আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।